নমস্কার, আমি দেবমানু চ্যাটার্জি, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। সবাইকে শুভ শারদীয়া জানাই। আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন শিক্ষাবিদ রাহুল স্যার। আসুন স্যারের পরিচয়টি জেনে নিই। নমস্কার স্যার।
নমস্কার, আমি রাহুল মুখার্জি, Dubrajpur Government ITI ফিটারের একজন ইনস্ট্রাক্টর। আপনাদের প্রোগ্রামে আসতে পেরে আজ খুব ভালো লাগছে।
আচ্ছা, নমস্কার স্যার। তো সামনে তো দুর্গাপুজো চলে এলো, আজকে তো তৃতীয়া। তো এই শারদ উৎসবে আমরা দেখতে পাচ্ছি টিভিতে মহালয়া থেকেই রাস্তায় ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন লোকজন। তো মানুষের বিশাল ঢল, রাস্তাঘাটে খুব ভিড় উপচে পড়ছে। কলকাতা ছাড়াও শহরতলি বিভিন্ন জেলাতেও মানুষ বেরিয়ে গেছে প্রায়। তো রাস্তায় ঠাকুর দেখতে গেলে তো বিপদ আপদ হতেই পারে সাধারণ মানুষের। তো আপনি দর্শকদের কি বলতে চান, কিভাবে সাবধানতা অবলম্বন করা উচিত মানুষের?
হ্যাঁ, অবশ্যই। প্রথমেই প্রত্যেককে জানাই শারদীয়ার শুভেচ্ছা বার্তা। সামনে পুজো, মা আসছে, বাঙালি তথা পশ্চিম বাংলার কাছে এটা বিরাট উৎসব। এই উৎসব খুব সুন্দরভাবে উদযাপিত হবে, এই আশায় আমরা রাখতে পারি। তার পাশাপাশি আমাদের কিছু সাবধানতা কিন্তু অবলম্বন করতে অবশ্যই হবে। ইয়াং জেনারেশনদেরকে বলবো, যারা বাজি ফটকার মধ্যে নিজেদেরকে নিযুক্ত করে, বিভিন্ন ছেলে মেয়েরা আছে যারা খুব ধুমধাম করে ফটকা ফাটিয়ে মায়ের আগমন বার্তাকে স্বাগত জানায়, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, তোমরা কাইন্ডলি নিজেদের সাবধানতা অবলম্বন করে বাজি ফটকা এই জাতীয় জিনিসগুলোকে বাজাবে। আর 2 নম্বর যে পয়েন্টটা আমি উল্লেখ করতে চাইবো, অবশ্যই পুজোর কটা দিন আনন্দের দিন, আমরা প্রত্যেকে আনন্দ করব। এর পাশাপাশি আমাদের সাউন্ড সিস্টেম ব্যাপারটাও কিন্তু একটু আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আমাদের আশেপাশে অনেক বৃদ্ধ মানুষজন আছে যাদের হয়তো হার্টের সমস্যা বা অনেকের কানেরও সমস্যা থাকতে পারে, ছোটোখাটো রোগ তো বলে আসে না। এই বিষয়গুলোতে একটু বিভিন্ন যারা কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সে বিষয়টা সজাগ থাকবেন। আপনারা থাকেন, আমরা জানি প্রত্যেক বছরই পুজো আপনারা খুব সুন্দরভাবে উদযাপন করে থাকেন, এই বিষয়টুকু। আর এর পাশাপাশি এটা প্রত্যেকটা মানুষেরই সজাগ থাকা দরকার, সেটা জানেন যে প্রচুর জ্যাম হয় পুজোর সময়তে। এই সময়টা বাইক রেসিং বা কার রেসিং থেকে বিরত থাকুন, এগুলো করার কোনো প্রয়োজনীয়তা নেই। একটু দেরি হোক আপনাদের প্যান্ডেলগুলোকে হপিং করতে বা পৌঁছাতে, কোনো সমস্যা নেই, তবে হাতে সময় রাখুন, আস্তে আস্তে করে বাইক কার ড্রাইভ করুন।
তো স্যার, আমার পরের প্রশ্ন, পুজোয় তো মানুষ দেখি রাস্তাঘাটে যেখানে সেখানে রেস্টুরেন্টে, ফুডে, স্ট্রিটে মানুষ অনেক কিছু খায়, নতুন নতুন জিনিস খায়, পুজোর সময়তেই মুখচোখ বাড়ে মানুষের। তো খাওয়া দাওয়া নিয়ে মানুষকে কি সাবধানতা অবলম্বন করতে বলবেন?
হ্যাঁ দেখুন, বাঙালি তো খেতে খুব ভালোবাসে এবং পশ্চিমবাংলা বিশাল জনজোয়ার খাওয়ার প্রতি থাকবে পুজো কটা দিন, সেটা তো বলাই বাহুল্য। খুব বেশি চাপ নেওয়ার মতো কোনো কথাই বলতে চাইছি না। অবশ্যই আপনাদের ডাক্তার স্যারেরা আছেন, তারা মতামত প্রদর্শন নিশ্চয়ই করেছেন যে কী ধরনের খাবার খাওয়া উচিত। আমি এটুকুই বলবো যে আমাদের যে ইয়াং জেনারেশন বা আমার ছাত্রছাত্রীদেরকে এটাই বলতে চাইবো, তাদের গার্জেনদেরকে এটাই বলতে চাইবো যে আপনারা খাবেন, লিমিটে খাবেন, সময়টাকে কন্ট্রোলে রাখবেন, খুব বেশি রাত করে খাবেন না, এতে বদহজম হওয়া বা গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার মতো সমস্যা থাকতে পারে। খাওয়া দাওয়াগুলো ভালোভাবে খান, সুস্থভাবে একটা পুজো ওকেশনকে পার করার চেষ্টা করুন। আমরা সতর্ক থাকলেই আমাদের পুজো খুব সুন্দরভাবে পেরোবে বলে আমার মনে হয়। আমাদের দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআইয়ের পক্ষ থেকে প্রত্যেককে আবারও শারদীয়ার শুভেচ্ছা বার্তা জানাচ্ছি, সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।